ফাইনালি বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশের মার্কেটে লঞ্চ হলো cfmoto NK 125। দীর্ঘ সময় ধরে এই বাইকটি আসার কথা থাকলেও প্রায় 1-1.5 বছর পরে এই বাইকটি বাংলাদেশের মার্কেটে আসলো। আসলে সিএফ মোটর 125 সিসি সেগমেন্টের কোনো বাইক না থাকার কারণেই এটি দর্শকদের কাছে খুবই আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষার একটা বাইক ছিল। যদিও বাইকটি 125 সিসি সেগমেন্টের, কিন্তু এটি যত প্রকার ফ্যাসিলিটি রয়েছে সব স্পোর্টস সেগমেন্ট বা একটা 250 বা 300 সিসির বাইকের মতন দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখলে সহজে বুঝতে পারবেন না যে এটা একটা 125 সিসি সেগমেন্টের বাইক। বাইকটিতে রয়েছে 125 CC liquid cool FI engine, যেটি আপনাকে 14.3 হর্স পাওয়ার এবং সর্বোচ্চ 110 কিলোমিটার পার আওয়ার স্পিড দিয়ে থাকবে। যদিও বাইকটি মাত্র 125 সিসি সেগমেন্টের, কিন্তু এটিতে রয়েছে লিকুইড কুল, যা আপনাকে লং রাইড এবং ভালো পারফরমেন্সে হেল্প করবে। বাইকটিতে রয়েছে ফ্রন্ট এবং রেয়ার সাইডে ডুয়েল চ্যানেল ABS, যা আপনাকে ব্রেকিংয়ে দুরন্ত পারফরমেন্স দিয়ে থাকবে। এছাড়া বাইকটিতে রয়েছে সকল প্রকার প্রয়োজনীয় switch, upper dipper, indicator, horn, pass, এছাড়া ট্রাকশন কন্ট্রোলের সুইচ ও বাইকটিতে স্পেশালি ট্রাকশন কন্ট্রোল সিস্টেম রয়েছে এবং 6 গিয়ার স্পিড বক্স রয়েছে। তাছাড়া বাইকটি ফুল এলইডি প্যাকেজ এবং আপনার প্রয়োজনীয় যাবতীয় সুইচ এই বাইকটিতে আপনি পেয়ে যাবেন এবং সকল ফিচার।
বাইকটিতে যে ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে তা এই সুইচের মাধ্যমে আপনারা অন বা অফ করে নিতে পারবেন, আপনার প্রয়োজনীয় অনুযায়ী এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বর্তমানে বাইকটির দুইটি কালার রয়েছে, একটি হলো ব্ল্যাক এবং অন্যটি হলো ব্লু কালার। কিন্তু দুঃখের বিষয় হলো এখন পর্যন্ত বাইকটির প্রাইস অ্যানাউন্সমেন্ট করা হয়নি। হয়তো আমরা দু একদিনের ভিতরে বাইকের প্রাইস সম্পর্কে জেনে যাব। তো আশা করা যায় যে এটি 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরে হলে জনগণের কাছে এটা চাহিদা সম্পন্ন বাইক হবে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে পাশেই থাকুন।